দর্শক, আপনারা হয়তো জানেন পালন হয়েছে। আসলে ঈদের নামাজ কোনো সহিংসতা হয়তো আমরা মানে খবর পাই নাই, কিন্তু আসলেও এই মুসলমানের এই ঈদ উৎসব, এই ঈদের আমেজ আরও বেশ কয়েকদিন থাকবে। আপনারা সবাই কড়া নজরদারে থাকবেন এবং পুলিশ প্রশাসনকে বলছি একটু ভালোভাবে কড়া নজরেই ডিউটি পালন করবেন, যাতে কেউ কোথাও সহিংসতা যেন না করতে পারে এবং ষড়যন্ত্র যেন কোথাও যেন না করতে পারে। এইটাই আমাদের আশা, এটাই প্রত্যাশা, যাতে এদেশের মানুষ যেন আর কোনো ক্ষতিগ্রস্ত যেন না হয়। কিন্তু আজকে দেখুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে তার বড় ছেলে এবং আরাফাত রহমান কোকো এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বেটার বউয়ের সঙ্গে এবং তার লন্ডনে ঈদ করছেন। আসলে সেদিন অবস্থাটা ছিল তার বালুর গাড়ি তার সামনে, আর আজকে দেখুন সে লন্ডনে চিকিৎসাধীন আছেন। এবং দেখেন হাসিনা আজকে লন্ডনে, কেউ খুঁজলেও আর কেউ নেই এবং তাদের নেতাকে সবাই মাওড়া অবস্থায় আছেন। হায়রে দুনিয়া। তবে বলতে একটু আসলে খারাপও লাগে যে সে আজ ভাতে তার সব নেতা রেখে গেছেন, খুঁজলে আর কেউ নেই। আমি বলতে চাচ্ছি যে এই ফ্যাসিবাদী জুলাই আগস্টে খুন এবং গুম নিয়ে এসে মেতে উঠেছিল ঢাকা সহ সারা দেশে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই 17 বছরে কিন্তু তার কখনো কোনো মন্তব্য ছিল না যে দেশ চালাবো, কিন্তু তার পরিকল্পনা এরমই ছিল যে দেশে গুম করবে, এটাই তার পরিকল্পনা ছিল। আপনারা জানেন চালাচ্ছে চাল, ডাল, সার, বিষ, এই সকল জিনিসের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিন্তু আমাদের সকল স্তরের জনগণ এই প্রতিবাদে গিয়েছিল যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিবাদে গিয়ে সবাইকে সেখানে হেনস্থ তাদের পুলিশ বাহিনী দিয়ে লাঠিচার্জ, টিয়ার সেল এই সকল কর্মকাণ্ডই করেছিল।
আসলে আপনারা দেখেছেন যে এই ফ্যাসিবাদী হাসিনা শুধু বলেছিল যে আমি প্রত্যেক ঘর ঘর থেকে একটি করে চাকরি দেব, কখনো দেয়নি। সে বলেছিল যে আমি 10 টাকা চাউল দেব, সে কখনোই দেয়নি। কিন্তু তার মাথায় শুধু খুন আর গুম, এটাই পরিকল্পনা ছিল। এদেশের মানুষ কত মায়ের
কথা বলো, কথা বলো, কথা বলো।
আপনারা জানেন যে এই ফ্যাসিবাদী হাসিনা দেশে সকল ভাবমূর্তি নষ্ট করেছিল, এদেশের মানুষকে খুন গুমের নেশায় সে মেতে উঠেছিল, আপনারা দেখেছেন। তবে প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই জুলাই আগস্টে যে গণহত্যাগুলো করেছে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে এবং সাধারণত সকল স্তরের জনগণকে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। তবে এই ফ্যাসিবাদী বলেছিল এর আগের নির্বাচনে যে কোনো এমপির নামে যদি কোনো মামলা মোকদ্দমা যদি থাকে সে কখনো নির্বাচনে আসতে পারবেন না, সে এই আইন পেশ করেছিল। তবে আপনারা জানেন যে এই ফ্যাসিবাদী হাসিনা এই 17 বছরে যে খুন গুম করেছে এবং জুলাই আগস্টে যেভাবে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে এবং সকল স্তরের জনগণকে পাখির মতো নির্বিঘ্নে গুলি করে হত্যা করছে, আপনারা দেখেছেন। এই ফ্যাসিবাদী হাসিনার 50 বছরও আমরা এদেশের মাটিতে তার নির্বাচন আমরা চাই না, তার রাজনীতি আমরা চাই না। এই ফ্যাসিবাদীর যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদীর ফাঁসি দড়ি কার্যকর না হবে, ফাঁসির মঞ্চে যতক্ষণ পর্যন্ত তাকে না দেখতে পাবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই রাজপথ থেকে ঘরে ফিরে যাব না। এই রাজপথে আছি, এই রাজপথেই থাকবো।
কথা বলো, কথা।
তবে প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে এই ফ্যাসিবাদী হাসিনা আসলে দেখুন যে গ্রেনেড হামলা, আসলে দেখুন যে জুলাই আগস্টে পালিয়ে যায়, এই গ্রেনেড হামলার চিত্রগুলো দেখেন যে কার নেতৃত্বে কার ইন্ধনে হয়েছিল। আসলে সে বলেছিল যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেনেড হামলা করেছে এই বলে তাকে মিথ্যা একটি মামলা দিয়েছিল। আজকে দেখুন পালিয়ে যাওয়ার পরে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কার নেতৃত্বে হয়েছে, এই ফ্যাসিবাদী হাসিনার নেতৃত্বে। আপনারা জানেন যে বিডিআর হত্যা পিলখানায় যে 157 জন বিডিআরকে হত্যা করলো, আসলে আপনারা দেখেছেন যে এই জুলাইয়ের আগস্টের 5 তারিখে পালিয়ে যায়, আর আপনারা দেখেছেন এই ঘটনাটা ঘটালো।
তা প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা এদেশের মানুষকে যেভাবে আসলে পাখির মতন নির্বিঘ্নে নির্বিঘ্নে যেভাবে হত্যা করছিল আপনারা দেখেছেন। এবং আসলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে যে মিথ্যা মামলা দিয়েছিল, সে বলেছিল যে এতিমের টাকা আত্মসাৎ করেছে। এখন আপনারা এই আগস্টে পালিয়ে যাওয়ার পরে আসলে আসলে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, কিন্তু আমরা আসলে আমাদের সকল স্তরের কোনো জনগণই তার হাত থেকে, এই দানবের হাত থেকে কিন্তু কেউ রক্ষা পায় নাই। আপনারা জানেন যে সাংবাদিক থেকে শুরু করে সকল স্তরের জনগণ কেউ তার হাত থেকে, এই দানব স্বৈরাচারী হাসিনার হাত থেকে রক্ষা পায় নাই। আসলে দেখুন, আমরা এখনো কিন্তু বিচারের কার্যকর এখন আমরা পাই নাই। মেহরুন রুমি হত্যার যে সাংবাদিক, তাদেরও বিচার আমরা এখনো পাই নাই। আপনারা জানেন কিছুদিন আগেই একটি ফাঁসির রায় কার্যকর হয়েছিল পটুয়াখালীতে, যে একটি গৃহবধূকে আসলে ধর্ষণ করেছিল তারই ফাঁসির রায় কার্যকর হয়েছে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের আনাচে কানাচে সকল স্থানে যেভাবে একটি আসলে আমাদের মাঝে একটি ভাইরাস রোগ এসেছে, সেই ভাইরাস রোগ হচ্ছে যে প্রতিনিয়তই শিশুদের ধর্ষণ করা হচ্ছে। এই সকল শিশুদের যে ব্যক্তি ধর্ষণ করুক না কেন তাদের এমন একটি উপযুক্ত শাস্তি দিন, যাতে পরবর্তীতে এই কাজ করতে হলে অবশ্যই যেন পরের কথা যেন ভাবে, না হলে ক্রসফায়ার দিন, না হলে দৃষ্টান্তমূলক শাস্তি এবং না হলে ফাঁসির রায় কার্যকর করুন। আমি সরকারের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যাতে এরম কর্মকাণ্ড, এরম ঘটনা যেন এই বাংলাদেশের মাটিতে যেন আর না ঘটে। জানেন যে আপনারা এই ফ্যাসিবাদী হাসিনা থাকতেন কিন্তু এই কর্মকাণ্ড কিন্তু শুরু হয়েছে, কিন্তু এখনো থামেনি। কিন্তু পালিয়ে যাওয়ার পরও কিন্তু তাদের ষড়যন্ত্র এখনো কিন্তু বন্ধ হয়নি। প্রিয় দর্শক,
তিনটে লাইক দিছে, তিনটে লাইক, তিনটে লাইক পেয়েছে।
তবে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই ফ্যাসিবাদী হাসিনার যে দোসরেরা আছে, কিন্তু এই ফ্যাসিবাদী হাসিনার দোসরেরা কিন্তু এখনো বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু তাদের ষড়যন্ত্র এবং সিন্ডিকেট হচ্ছে। তাদের এই সিন্ডিকেট ভাঙতে হবে। এবং আপনারা জানেন যে ঢাকা গাজীপুরে ফ্যাসিবাদীর বোন শেখ রেহানার অপশক্তির ব্যবহারে 30 বিঘা জমির তারা জোর দখল করে নিয়েছে। আসলে আপনাদেরকে বলতে চাচ্ছি, সেখানে যে বিল্ডিং স্থাপন করেছে সেই বিল্ডিংটা আপনারা ভেঙে দিন, উড়িয়ে দিন, গুড়িয়ে দিন এবং সেখানে আমাদের সাধারণত জনগণ, ছাত্রছাত্রী ভাই বোনদেরকে থাকার আবাসিক হোটেল করে দিন, নাহলে এবং গরিব দুঃখী অসহায় মানুষদের সেই জায়গাটি করে দিন থাকার।
এবং প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি যে আপনারা এই ফ্যাসিবাদীর দোসররা বাংলাদেশের যে জায়গাতে মাথা উঁচু করে দিক, তাদের দেড় হাতি লাঠি দিয়ে আসলে তাদের এই মাথাকে নিচু করে দেবেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে এই ফ্যাসিবাদী হাসিনার দোসরেরা আপনারা দেখেছেন যে ভোট সেন্টারে লাঠি বইটা দেশি অস্ত্র নিয়ে ভোট সেন্টার দখল করে 40-50টি করে ভোট পেয়ে তারাই জয়ী হয়েছিল। কিন্তু বহু আগে দেখেছেন যে খুব আনন্দ উৎসব মুখর পরিবেশের জনগণের ঢল নেমে ভোট সেন্টারে ভোট হয়েছে। কিন্তু এবারে ইনশাল্লাহ সেই আনন্দ উৎসব মুখর পরিবেশেই জনগণের ঢল নেমে সেই নির্বাচন ইনশাল্লাহ আমরা আবারও দেখতে চাই। আপনারা দেখবেন, আপনাদেরকে আমরা দেখাবো সোশ্যাল মিডিয়াতে। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে আমি ছোট মানুষ, আমি আসি শুধু আপনাদেরকে আসলে সতর্ক করে দিতে। আপনাদের আসলে আমি বোঝানোর মতন আমার কোনো ব্রেন নেই, কিন্তু আপনারা যে ধৈর্য ধরে আমার যে লাইভ দেখেন, আপনাদেরকে কাছে আমি অনেক কৃতজ্ঞতা জানাই। আসলে আপনারা জানেন যে এই ফ্যাসিবাদী হাসিনা পালানোর পরও কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। দেখছেন যে ঢাকা গাজীপুরে কাশেম হত্যা করলেই হাসিনা পালিয়ে যাওয়ার পরে দেখলেন যে দুর্বৃত্তদের গুলিতে আসলে আসলে কত মানুষকে জীবন দিতে হলো এবং স্বর্ণের দোকানদার এর কাছ থেকে 10 লক্ষ টাকা ছিনে নিয়ে গেছে এবং সোনা ছিনে নিয়ে গেছে। আসলে দেখেছেন এইরকম প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটছে এবং নেশাখোর ড্রাইভারেরা বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে সাধারণত মোটরসাইকেল আরোহীদের আসলে জীবন কেড়ে নিচ্ছেন। আপনারা সতর্ক থাকুন রাজপথে, ইনশাল্লাহ আপনারা এর প্রতিবাদে নামুন, রাজপথে আপনারা আবারও একটিবার নামুন। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে আমরা ফ্যাসিবাদীর ফাঁসি চাই বলে রাস্তা অবরোধ করুন প্লিজ। আপনাদেরকে দয়া করে আমি এই কথাটি বলছি, আপনার রাজপথে নামুন। এবং আপনাদেরকে বলতে চাচ্ছি, সংস্কার সংস্কার নামে যে রাজনীতি পিছনে দেওয়ার কোনো যুক্তি নেই, যুক্তি কোনো প্রকার নেই। যদি এরকমই যদি কোনো প্রকার সিন্ডিকেট হয়, তাহলে বিএনপি আমরা ইনশাল্লাহ আবারও রাজপথে ইনশাল্লাহ নামতে প্রস্তুত আছি। আপনারা জানেন প্রিয় দর্শক যে এর ভিতরেও কিছু গুটি কয়েক মানুষে কিন্তু আসলে ষড়যন্ত্রের জাল ফেলাচ্ছে, কিন্তু তাদেরকে এই ষড়যন্ত্র করতে দেওয়া যাবে না। বাংলাদেশের মাটি থেকে তাদেরকেও উচ্ছেদ করে দিতে হবে। আমি সরকারের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আমরা যেভাবে জুলাই আগস্টে যেভাবে আমাদের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা যেভাবে শহীদ হয়েছেন, তাদের স্মৃতি ধরে রাখার জন্য আমরা জুলাই আগস্টেই নির্বাচন চাই। নির্বাচন জুলাই আগস্টে দেন, আমাদের যে সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের স্মৃতি ধরে রাখার জন্য। এবং আমি বলতে চাচ্ছি, যারা শহীদ হয়েছেন তার শহীদ পরিবারদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিন এবং যারা পঙ্গুত্ব বরণ করছে তাদেরকেও রাষ্ট্রীয় মর্যাদা দিন। আমি আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাবো। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে নারী, হাজারো নারীরা নেমে এসেছিল। নারী দিবস কিছুদিন আগে পালিত হয়েছে। এই নারীদেরকেও রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, তারা যেন এই রাষ্ট্রীয় মর্যাদা থেকে যেন বঞ্চিত যেন না হয়। আমি আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি প্রিয় দর্শক, আমি এই সরকারের কাছে বিনীতভাবে আহ্বান জানাবো, এই সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা যেন এই রাষ্ট্রীয় মর্যাদা এবং যে সকল নারীরা নেমে এসেছিল তারা রাষ্ট্রীয় মর্যাদা থেকে যেন বঞ্চিত না হয়, আমি এতটুকু আপনাদের মাঝে আহ্বান জানাচ্ছি।
আমি বলতে চাচ্ছি, এই যে ঈদ উল ফিতরের যে অনুষ্ঠান যে হলো ঢাকা শহরে, আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস গত বছরে যেভাবে দুর্নীতি মামলাতে যে যে কারাবাস করেছিল, এসব এসব মামলা কি ভুয়া না সত্যিকারের মামলা দিয়েছিল?
অবশ্যই হাসিনা এই সকল মিথ্যা মামলায় তাকে জেল খাটানো হয়েছে তাকে।
নিয়তি নিয়তি ভাগ্যের একটা চাকা আছে, এই চাকা ঘুরতে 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 ডাক্তার ইউনূসই হলো এখনকার প্রধানমন্ত্রী উপদেষ্টা।
হ্যাঁ, আর হাসিনা ফ্যাসিবাদী আজ কোথায়?
আর
তাদেরই নেতা খেতাকে আজকে মাওড়া করে থয়ে গেছে, কেউ তার খোঁজ নেওয়ার নেই। হায় রে দুনিয়া রে।
আর আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে যেভাবে ট্রাকে ভর্তি যে বালু যে সার সার করে সাজা হয়েছিল, বা তাকে বাসা থেকে বাইরেই আসতে দিচ্ছেন না, কোনো সাংবাদিকও ঢুকতে পারতেছেন না ওর বাসায়। বা সে সময় দলীয়ভাবে হাসিনা ম্যাডাম ছিল ক্ষমতায়, হ্যাঁ, বা কোনো কোনো সাংবাদিকও কিন্তু ঢুকতে পারে নাই কিন্তু সে সময়।
হ্যাঁ,
আর এখন বর্তমানে দেখা যাচ্ছে হাসিনা কই, হাসিনা কোথায় ঈদের উৎসব পালন করতেছে, কোথায়?
তার কোনো খোঁজ খবর নেই, সে ভারতে হায়রে তার নেতা খেতে মাওড়া করে থয়ে চলে গেছে।
আর হাসিনার বোন শেখ রেহানা আর হাসিনা যাকে গত বছর যেভাবে স্বাগতম জানাছিল বাংলাদেশের মানুষকে, এইভাবে স্বাগতম তো দিতে পারলো না। এবার প্রধান উপদেষ্টা যেভাবে ঈদ মোবারক বলে যেভাবে মানুষকে সাড়া দিল, দেখা যাচ্ছে হাজারো লাখো ভিড়ে ডাক্তার ইউনূসকে শত কোটি মানুষ কিন্তু গ্রহণ করে নিয়েছে না নাইনি।
অবশ্যই নিয়েছে, অবশ্যই অবশ্যই
আর তার জন্য দ্বিগুণ জনপ্রিয়তা পেয়েছে বেগম খালেদা জিয়া।
অবশ্যই অবশ্যই।
বেগম খালেদা জিয়া যেভাবে এই লন্ডনে বসে থেকে ঈদ পালন করছে, বাংলাদেশের মানুষকে যে একটি যে ঘোষণা ঘোষণা যে দিয়েছে, সামনে দিবে বা সামনে সাবেক প্রধানমন্ত্রী কে হবে?
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
দেশের হাল ধরবে কে?
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
চেয়ারম্যান হবে কে? ভারপ্রাপ্ত চেয়ারম্যান হবে কে?
তারেক রহমান।
তারেক রহমান আগামীতে আমরা প্রধানমন্ত্রী হিসাবে তাকেই দেখতে চাই।
সাবেক লাগে বলো, বর্তমান প্রধানমন্ত্রী হবে কে?
বর্তমান প্রধানমন্ত্রী হবে হচ্ছে তারেক খালেদা জিয়া, তারপর হচ্ছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
খালেদা জিয়া। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আগামীতে আগামীতে যেরকম খালেদা জিয়া যেহেতু বয়স যেহেতু পূরণ হওয়ার মুখোমুখি,
ওসব বাদ দাও, কি হবে না হবে। তো
আমি বলতে চাচ্ছি এই যে ভারত যেভাবে বাংলাদেশকে নিয়ে যেভাবে ভুয়া একটা মিথ্যা একটা নিউজ করতেছে, এসব নিউজ কি বন্ধ করা যাবে না?
অবশ্যই আমি বলতে চাচ্ছি যে যারা এই ফেক আইডি থেকে এই স্বৈরাচারী ফ্যাসিবাদের খবর প্রচার করছেন, তাদের মিডিয়ার যার আইডি থেকে প্রচার হচ্ছে তাকে বিনীতভাবে মানে আইডিটা বন্ধ করতে হবে, অবিলম্বে আইনের আওতায় তাকে আনতে হবে।
ভারতের যেদিন রিপাবলিক টেলিভিশন, যেদিন যে টেলিভিশন যেভাবে গণমিথ্যা প্রচারণা করতেছে, এই মিথ্যাবাদী এই ওই রিপাবলিক টেলিভিশন কি বন্ধ করা যাবে না?
অবশ্যই যাবে, অবশ্যই। আমাদের আগে স্থায়ী সরকার আসুক, বিএনপি জাতীয়তাবাদী দল, সেখন দেখা যাচ্ছে সবাইকে আইনের আওতায় আনবো আমরা।
এই যে আমরা যেভাবে আজকে স্বাধীনতা ভাগে কথা বলতে পারতেছি, এভাবে কি আমরা কি স্বাধীনতা ভাগে কোনো সময় কথা বলতে পারছি?
কখনোই কথাবার্তা আমরা এভাবে স্বাধীনতা ভাগে বলতে পারি না। আমরা কোনো বাজারে হাটে ঘাটে চারজন লোক একজাতে বসে থাকতে পারেন, তাদের পুলিশ বাহিনী লাগিয়ে দিয়েছে, না তারা ধাওয়া করছে আমাদেরকে। এখন আমরা মুক্ত ভাগে সবাই কথা বলতে পারছি, মুখ খুলে প্রাণ খুলে এখানে ওখানে বক্তব্য দিতে পারছি।
2018 আমরা যেভাবে বলতেছি 2018 সালে কেউ কি ভোট দিতে পেরেছে? তুমি তো তাও একটি ভোট দিয়েছো। এই ঘটনাটা একটু লাইভে একটু খোলা বলবা না?
আসলে ফ্যাসিবাদের দোষেরা ভোট সেন্টার লাঠি বৈঠা লিয়া দখল করে রাখছিল। সেখানে আমার একটি এসআর সাথে খুব ভালো সম্পর্ক, তাকে বললাম আমি যা যে ভাই আসলে দেখেন আমাদের বিএনপির লোকজনকে আসতে দিচ্ছে না আওয়ামী লীগের লোকজনে, দোসর বাহিনীরা। সেখন সেই এসআই আমাকে বলছিল যে ভাই আপনি আপনার ওই ভোটার টুকুনটা নিয়ে এসে আপনি ভোট দেন, আমি আছি। সেখন আমি দৌড়ে যা আমার ওই ভোটার টুকুনটা টুকি নিয়ে আসার পরে আমি নিজে যা ভোট দিয়েছি, দেওয়ার পরে ভোট সেন্টার থেকে বাহির হচ্ছি, রুমের ভিতর থেকে অমনি আওয়ামী লীগের দোসর বাহিনীরা আমাকে ধাওয়া করে। মনে হচ্ছিল সেখানে হয়তো পাইলে আমাকে হয়তো আমার জীবনে হয়তো কোনো না কোনো ক্ষতি হয়তো করতো।
তো ওসব দোসরেরা এখন কোথায়?
আজ ঐসব দোসরের আজ কোথায় দেখুন, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখুন, সকল স্থানে দেখুন।
আমরা কিছু কিছু অনুসন্ধানে যখন আমরা যাচ্ছি, সেখন দেখা যাচ্ছে ব্যালট পেপার যেখানে ভোট সব কিছু মাটির তলে আওয়ামী লীগের দোসররা পুঁতে রেখেছে। যে সে যেভাবে ভোট পেয়ে আওয়ামী লীগ যেভাবে পরাজিত হয়েছিল, ওসব সব কিছু কাগজপাতি সামনে, আর বিএনপির যারা যারা ভোট দিয়েছে সেই কাগজপাতি সব মাটির তলে। এইসব কি করা কি উচিত হয়েছে আওয়ামী লীগের?
আওয়ামী লীগ তো এখন পাগলা কুত্তি সেজে আছে, কুকুর সেজে আছে, পাগলা কুকুর।
যেভাবে সিন্ডিবাজ করতে শুরু করেছে আওয়ামী লীগের কিছু কিছু দস্যু বাহিনী, ওদেরকে কি করা হবে? ওদেরকে কি কি করা যাবে এখন বর্তমানে?
আসলে আমাদের সাধারণত জনগণ, বিএনপির জনগণ খুব ভালো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, আপনারা কোনো দ্বন্দ্ব ফেসাতে যাবেন না, আপনারা শান্তশিষ্টভাবে থাকুন, ইনশাল্লাহ নির্বাচন করুন শান্তশিষ্টভাবে, তারপরে পরের স্টেজে যা হয় হয়তো সেটাই হবে।
যেভাবে বিএনপির কোনো নেতা বসে থেকে চাও খেতে পারেনি, বা একসাথে আমরা কোনো 10 জনও কিন্তু বসে থাকতে পারি নাই, সেখন কিন্তু আওয়ামী লীগের দস্যু বাহিনীরা এসে কিন্তু খুব ঠেট দিয়েছে। গত বছরও ঈদের সময় কিন্তু আমরা কিন্তু ছিলাম, সেখানেও কিন্তু ঠেট দিয়েছে, কিন্তু কোনো রকম বেদবি কোনো কথা হলে সবাইকে শাসিয়ে শাসিয়ে গেছে সেই দস্যু বাহিনীরা। ওসব দস্যু বাহিনীরা আজকে কোথায়? কাউকে তো দেখতে পেলাম না ঈদের মাঠে তো কাউকে দেখতে পেলাম। সেই দস্যু দস্যু বাহিনীরা কি পালিয়ে চলে গেছে ভারতে?
দস্যু বাহিনীরা এখন মাথা সাপড় করে আছে, তাদেরও বিচারের আওতায় আনা হবে। আপনারা দেখেছেন যে আমরা কোথাও মিটিং মিছিল নিয়ে যাইতে পারি নাই, তা পুলিশ বাহিনী আমাদের পরে লাঠিচার্জ, টিয়ার সেল এসব করছে এবং আমাদের পেস্টুন ব্যানার সব ছিঁড়ে ফেলেছে। পুলিশ বাহিনীদেরকে সিসিটিভির ফুটেজ দেখুন, ক্যামেরার ফুটেজ দেখে তাদের অবিলম্বে আইনের আওতায় আনুন। কোনো পুলিশ প্রশাসনও যেন রেহাই রক্ষা যেন না পায়। আপনাদের কাছে আমরা বিনীতভাবে আহ্বান জানাবো, সরকারের কাছে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশে মনে হয় গরম মনে হয় বেশি পড়েছে, তাই না?
হুম,
এসব গরমে গরম কি ঠান্ডা কোনো রকম ভাবে কমবে না না কি?
অবশ্যই।
মানে এটাও নির্বাচনের পর আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
এটাও নির্বাচনের পর। আচ্ছা, আমরা বেশি লাইভ চালানো হলে আমরা লাইভ এই মুহূর্তে আমরা শেষ করে দেবো। দুইটা খালি সংক্ষিপ্তভাবে কথা বলতে যাচ্ছি। এই যে বাংলাদেশে বাংলাদেশে যেভাবে ছিনতাই হচ্ছে, খুন খারাপি হচ্ছে, সবচেয়ে বেশি খুন খারাপি হচ্ছে যমুনা সেতুর ওপাশে কিন্তু খুন খারাপি হচ্ছে। এসব কি বন্ধ করা যাবে না?
অবশ্যই আমাদের স্থায়ী সরকার আসুক, আসার পরে আমরা সকল বিষয় আমরা বন্ধ করতে চাচ্ছি।
আমরা আর বেশিক্ষণ আমরা লাইভে থাকবো না, 22 মিনিটের মতন লাইভ হতে গেল। আমরা লাইভ থেকে বাড়া চলে যাবো। পরবর্তী লাইভ কখন হবে ঘোষণা দিয়ে দাও।
3:30।
3:30 না 4টা?
হ্যাঁ, 4টা, 3:30, 4টার ভিতরে হবে।
পরবর্তী লাইভ আপনারা দেখবেন আমাদের এই চ্যানেলে। এখন প্রতিনিয়ত ভিডিওকে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত আমার জনগণ যেহেতু আমার ভক্ত, আমি তাদেরকে অবশ্যই ইনশাল্লাহ আমি বিনোদন এবং লাইভ সকল ভিডিও আমি প্রচার করব।
বিষয়টা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিউজ বর্তমানে কমে গেছে, কারণ আমরা প্রতিদিন একসময় লাইভ চালাচ্ছিলাম, সেখন সব আমাদের মাঝে ছিল। এখন বর্তমানে সেসব জনগণ আমাদের মাঝে এখন বর্তমানে নেই। আস্তে আস্তে কি আমাদের জনগণ কি বাড়বে আমাদের চ্যানেলে?
অবশ্যই অবশ্যই বাড়বে। জনগণের ভালোবাসায় আজ আমি এত দূর, জনগণ তো বাড়বেই।
জনগণ আস্তে আস্তে বাড়বে, কিন্তু আমাদেরও তো প্রয়োজনীয় কাজ থাকতে পারে না, পারে না?
অবশ্যই থাকতে আর তার ব্যস্ততার মাঝেও ইনশাল্লাহ আমি দিয়ে যাব।
এই প্রয়োজনের
আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি জনগণকে বিনোদন দিয়ে যাব।
কারণ এই আমাদের অল্প ভালোবাসার তো এত কিন্তু আমরা তো সাবস্ক্রাইব পাইনি। তো এসব জনগণ তো বুঝতে হবে, আমার বিভিন্ন রকম ভাবে মানুষের কিন্তু সবসময় কোনো মন মেজাজ এক স্তরে থাকে না। আপনারা যারা যারা লাইভ আমাদের দেখতেছিলেন, আশা করি আপনাদের কাছে আমাদের এই লাইভটা পৌঁছতেছে না, পৌঁছতেছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবার কাছে যাচ্ছে।
কারণ সবার মোবাইলে মোবাইলে শোধ দেবে আমাদের লাইভ। আশা করি আমাদের এই ক্ষণিকের কথা আপনারা শুনবেন, বুঝতে পারবেন। কারণ সব সময় মন এক স্তরে থাকে না, বা বিভিন্ন রকমভাবে মানুষ জাতীয়, যেহেতু আমরা সবাই সবাইকে কাজকর্ম বাড়াতে হয়, কিন্তু কয়েকটা দিন হলে, বেশ কয়েকটা দিন হলে আমরা ভিডিও আপলোড দিতে পারি নাই। তাও এক মাসের কাছাকাছি যাবে, তো আমরা অত ভালো করে আমরা ভিডিও আপলোড দিতে পারি নাই। তে আমি আশা করি আপনাদের মাঝে এবার থেকে আর কোনো অত ভুল ভ্রান্তি হবে না। আপনার মাঝে সবসময় বিনোদন এই চ্যানেল থেকে এবার থেকে আবার হবে। বারিক ভাই, তোমার নেক্সট শর্ট ভিডিও কি আসতেছে সামনে?
অবশ্যই অবশ্যই শর্ট ভিডিও।
শর্ট ভিডিও কি দর্শক তো ভালোই পছন্দ করে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দর্শকের অনুষ্ঠান দিয়ে কিছু কথা তুমি একবার বলো, কারণ
আসলে দর্শক, আমার শর্ট ভিডিও যাই হোক আপনাদের মাঝে আসবে, এটা ঈদের মৌসুমে, তবে আপনারা সবাই দেখবেন ধৈর্য সহকারে। এবং আমি যতদিন বেঁচে আছি আমি আপনাদের মাঝে অবশ্যই বিনোদন দিয়ে যাব। এবং SK sojib Islam বলে সার্চ দিলে আমাদের এই চ্যানেলে পাবেন। SK sojib Islam বলে সার্চ দিবেন।
আমাদের এরম ছিল, আমাদের এই নামটা নিয়ে, আমার এই নামটা নিয়ে SK sojib Islam, এই নামটা নিয়ে বহুজন চ্যানেল খুললে বসে আছে। আসলে কি আসলে কি এসব করা কি ঠিক হচ্ছে? কারণ একজন তো চ্যানেল খুলতেছে, কিন্তু আমার পরিবর্তে আমারই কিন্তু ফেক আইডি কিন্তু আরও কিন্তু তিনটা কিন্তু ফেক আইডি কিন্তু বাড়াচ্ছে। আমি গণমাধ্যমে আমরা দেখেছি।
হুম।
এইসব কি আইডি কি করা কি উচিত হয়েছে ভাই?
না না না, কখনো না।
এসব আইডিকে সবসময় আপনারা সতর্ক থাকবেন, কারণ প্রতারকের হাতে পড়বেন না। আমাদের এই চ্যানেল নিয়ে আমাদের এই ভিডিও কিছু কিছু মানুষ কেটে কুটে কেটে কুটে ইউটিউবে চালাচ্ছে, fake news, fake video. কিন্তু আপনারা সবাই আমার এই থাম্বনেল দেখবেন, কারণ আমাদের ইনস্টাগ্রাম পেজও খোলা আছে, ইনস্টাগ্রাম বা ফেসবুক আইডি, টিকটক আইডি সবই কিন্তু খোলা আছে। আপনারা সব প্রোফাইল আমাদের এই ভিডিওতে দেখবেন। আর যেদিন যারা আপনারা ফেক নিউজ চালান তাদের তাদের কোনো ব্যবস্থা নেওয়া হবে না, হবে না?
অবশ্যই হবে, অবশ্যই হবে।
আর বাড়ি ভাই, প্রতিদিন কি ভিডিও দিতে পারবে?
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিডিও দিতে হবে। প্রতিদিন আমি এখন ফিরে আছি, প্রতিদিন আপনাদের মাঝে আমরা বিনোদন দিব। সবাইকে ধন্যবাদ এবং SK sojib Islam বলে সার্চ দিলে আমাদের পাবেন।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক।
আবার ঈদ মোবারক, সবাই ভালো থাকেন আর প্রিয়জনের সঙ্গে অবশ্যই ঈদটা পালন করেন এবং যারা আপনাদের বাড়ির আশপাশে গরিব দুঃখী অসহায় ছিন্নমূল মানুষ আছে তাদের সঙ্গে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেন। সবাইকে ধন্যবাদ।
এখন কাটেনি।